তুই ও কুষ্টা ছাড়া সোজা হবে না, ও যে কাইতেই পড়ে গেল হয়।
কি একটাও পড়ি থাকবে না।
থাকবে না ওই সব ওই সোজা যায় এলাকা সারা
শুইছি এরকম
মেয়েদোতা শুই
হ্যাঁ,
না সোজা হবে না।
মেয়েদোতা গম পুজি।
তো ও ও পাট ভালো হবে না?
হ্যাঁ,
ওরে বাবা, পাটে ইরাবে।
তাই আমার বলে বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, কুচি আমরা
নাই, তুমি কাই এসে দেখবা
গাড়ি দেখি আরে পাট কি হয়।
তোমার উপরে বাবা রে।
এতে সার খাবেন কিরকম?
ওরে লাগবে না তো মুকুর তো বাইতে গেছে এবার।
নিংড়ুনিও লাগবে না?
না, একটা দিলেই যাবে না, পাট পেয়ে যাবে এবার। আমি তো একদম কাজ বাজা বাজা বাজা
এ করিব তুই যাবেন এবার।
দেখি কাজ বাজা নেই এবার।
ওপেন করা রয়েছে।
তো মুকুল কি মাইবে দেবে নাকি?
হ্যাঁ
এই টাকা থেকে মুকুল মাইবে দেবে?
হ্যাঁ, ভাই দিতে না, আমার আসতে না সব।
তাই
হ্যাঁ, পাটি ভাই দেবে না।
কষ্ট আমি হই জামাই, আমার কলে ভাই, তাহলে কি কইছে এখন থেকে?
তা ভাই কলে তা কিছু কইছ না?
আর পাশে জামাই ভাই কবাদ বলে কি করবে না,
মনটা স্বাস্থ্য ভাই করতে
কোথায় টানতেছি ওরা উইটা দেখি
কই কই টুকা মাথায় দাও, ওই ভাই টুকাটা মাথায় দাও।
টুকা মারা দিতে গেলে কি জন্যে?
ও ভিডিও করবে,
ও
না
এই এতে সার লাগবেন কিরকম এতে?
আরে দিয়া যাবার এই এই
দুই পাট পাট লাগালে সাত দাও কিরা সেরকম দেবো।
ওরে আমি তো সে পাট না পারি ভেঙে ফেলাই দিছি,
যা জানে সেখান
সে চারা গেছে গরমে মরি,
না
আবার লাল হয়ে যাচ্ছে। ও জুইথায়
হবে না,
তাঁত পাবে আর তারা কালো হবে, যত তাঁত খাবে।
একটু পানি দিয়ে যার ভূত পানি দিচ্ছি
ওই পানি দিচ্ছে, এই কি বোনা যায়
ডাটা বলবি না?
সেরকম একটা ভাব।
দাঁড়া বন্ধ নবদি করতে পারি না, ওগুলা নেই না না
হ্যাঁ,
আবার
মধুপুর না রায়ভটনে যাবে না বেশি, তুই কোনে দেবে?
তোর কাছ দেবো, তুই যে জায়গায় পারিস সে জায়গায় নিয়ে যাবি।
চলাই না করে করে
রায় হোটেলে যাবে
লুৎপারের কব ভর্তি রাত্রি উঠাই দিতি, সকালবেলা আমি ধুই নিয়ে চলে যাবো।
তিনটে লোকের কলাম কি করে মুকুল বলছে মনটা স্বাস্থ্য তুই শ্বশুর বাড়ি যাওয়া, তা খরচ আমার তা নিয়ে যেতে না।
হ্যাঁ
সিদ্দিকিরা নুরু
সিদ্দিক নুরু আর এই একটা, হ্যাঁ
রিজাল ভাই, এ রিজাল ভাই তোর শ্বশুরবাড়ি কনে?
আছে বা বেড়া তো বেড়া তো
এ তিন দিন কইছে, এরা সাহস করেনি নিয়ে যাচ্ছি।
শরীফুল, এ
হ্যাঁ,
খরচ আমার।
রিজাল ভাই শ্বশুরবাড়ি কোন জায়গায়?
উজ্জ্বলপুর
হ্যাঁ,
ওর ওর বাড়ি উজ্জ্বলপুর না?
উজুর উজ্জ্বলপুর কাছে, বুঝলা, উজ্জ্বলপুর উজ্জ্বলপুর কাছে
অন্যায়
তাহলে ইয়ে তুই তো এই কাজ করতে গেলে তো ভালো খুশকুড়ি কথা হয় তো ভালোই। এ তুই যে বিনির বাড়ি গেছিস রিজাল ভাই?
যায় না।
হয় আছে। এই ওটি যাই।
এই হ্যাপা করবে আগে উঠে চলবা।
খারাপ কথা বাড়ি বলে দেবো। কথা ওঠ। তুই বাড়ি বিচির রাত।
তাই কি?
লোক না।